দেখুন বন্ধুরা, কালার কদম লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই অপূর্ব সুন্দর লুচির ভিডিও দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একটা আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন আর লুচিগুলো কতটা মচমচে হয়েছে, এই দেখুন। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমি একদম সন্ধ্যা পরে বসে পড়েছি। আজকে কিন্তু বানাবো লুচি। লুচি আপনারা সকলেই খেয়েছেন কিংবা সকলেই বানিয়েছেন, কিন্তু আজকের লুচি একদমই অন্যরকমভাবে। আজকের কিন্তু লুচিটার নাম হচ্ছে কালার কদম লুচি। লুচিগুলো কিন্তু বেশ অনেকগুলো কালারের হবে, তার জন্যই কিন্তু এই নাম কালার কদম লুচি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, একটু স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন কালার কদম লুচি আমি কিভাবে বানাচ্ছি।
প্রথমেই লুচি বানানোর জন্য নিয়ে নেব বেশ কিছুটা ময়দা। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো ময়দা।
ময়দাতে প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হালকা হালকা মিষ্টি স্বাদ লাগার জন্য দিয়ে দেব চিনি। লবণ আর চিনিটাকে আমি হালকাভাবে গুলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব সাদা তেল ময়েমের জন্য।
তেলের সঙ্গে ময়দাটাকে কিন্তু একটু বেশি সময় ধরে ভালোভাবে মাখতে হবে, তাহলে ময়েমটা কিন্তু খুব ভালো হবে। আর ময়েম যতটা ভালো হবে লুচি খেতে ততটাই ভালো লাগবে।
তেল দিয়ে ময়দাটা কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন, হাতের মধ্যে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলেও ভাঙা হয়ে যাচ্ছে। ঠিক ময়দাটাকে কিন্তু এরকমভাবে ময়েমটা দিতে হবে, তাহলে কিন্তু লুচিটা খুবই ভালো হবে। বিশেষ করে এই কালার কদম লুচির ক্ষেত্রে না ময়েম দেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো চলো এবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিই।
আমি আশা করব আপনাদেরকে খুব সহজভাবে কিন্তু এই লুচির রেসিপিটা শেয়ার করার। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে খুব বেশি জল দিয়ে মাখলে কিন্তু অসুবিধা আছে, পাতলা হয়ে যেতে পারে।
ময়দাটা কিন্তু ভালোভাবে আমি মেখে নিয়েছি। এই যে দেখুন, এই ডোটাকে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব, আর ততক্ষণে উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে উনুনটা ধরিয়ে নেব, তবে উনুনটা না ধরিয়ে প্রথমেই আমি লুচির কালারগুলো রেডি করে নেব। আমি কিন্তু আগেই বলেছি কালারফুল কদম লুচি, তার জন্য আমি দুটো কালার এখানে নিয়েছি, দুটোই ফুড কালার, একটা সবুজ কালার রয়েছে, একটা লাল কালার রয়েছে। দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে আমি অল্প অল্প করে কালার দিয়ে দেব।
লাল কালারটা কিন্তু ফুড কালারটা শুকনো কালার, আর সবুজ কালারটা একটু মানে লিকুইড কালার। লিকুইড কালার দু চার ফোঁটা দিয়েছি। সবুজ কালারটা কিন্তু খুবই কালার হয়, তার জন্য অল্প একটু জল দিয়ে আমি গুলে নিয়েছি। আর লাল কালারের মধ্যে অল্প একটু জল দিয়ে গুলে নেব, খুব বেশি জল দিতে যাবেন না, অল্প করেই কিন্তু জলটা দিতে হবে। এই যে লাল কালার আর এই যে সবুজ কালার, দুটো কালার আমি দুটো বাটিতে রেডি করে নিয়েছি। ময়দাতে যে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে ময়দাটাকে আবারও একবার দুবার আমি মেখে নেব। হাতে আমার কালার লেগে গেছে, হাতটা না ধুলে পুরো ময়দাটাই কিন্তু সবুজ হয়ে যাবে। হাতটা একটু ধুয়ে নিই। ময়দাটা মেখে নিচ্ছি। কিছু সময় রেস্টে রাখার ফলে না ময়দাটা আরও সুন্দর করে নরম হয়েছে। ময়দার ডোটা থেকে আমি কিন্তু কচুরির সাইজে লেচি কেটে নিয়েছি, কারণ ছোট ছোট লুচি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আমি একটু বড় বড় করেই লুচি করব, কারণ কালারফুল লুচিগুলো একটু বড় বড় সাইজ হলে না দেখতে খুবই ভালো লাগে। দেখুন বেশ অনেকগুলো লেচি কিন্তু আমার কাটা হয়ে গেছে, এগুলো প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই লুচিগুলো কিন্তু একটা একটা করে বেলতে হবে, একটা একটা করে ভাজতে হবে। আমি কিন্তু একটা লুচি বেলেও ফেলেছি। আর এই যে দেখুন, এটাই কিন্তু কালারফুল লুচি বানাতে গেলে এইরকম একটা এই যে ফুটো ফুটো করা থালা, এগুলো কিন্তু একটা প্রয়োজন হবে। আমি কিছুটা বেলেছি, আবার কিছুটা এখানে বেলেছি, দেখাচ্ছি আপনাদের পরেরটা সম্পূর্ণ। প্রথমে আমি কড়াইতে তেলটা দিয়ে দিই। তেলটা এদিকে গরম হতে হতে আমি আপনাদের একটা লুচি বেলা দেখিয়ে দেবো। প্রথমে আমি যেটা দিয়েছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গেছে, রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে চাকতির মধ্যে নিয়েছি একটা লেচি। খুব একটা ভালো পাতলা করে কিন্তু বেলবো না, একটু একটু শক্ত মানে মোটা থাকবে। এই যে লেন্থ, এটা মোটা থাকবে, এরকম বেলে এবার কিন্তু এটা নিয়ে নেব। এটাই কিন্তু লুচি হবে না, দেখতে থাকুন পুরো ভিডিওটা, একটু স্কিপ করবেন না কিন্তু, আমি আগেই বলেছি। এইবার একটা ফুটো করা থালা নিয়েছি, তার উপর রেখে চাপ দিয়ে দিয়ে বেলে নেব। এইবার যে যার মনের মতন করে লুচির সাইজটা করে নিতে পারেন। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু বেলে নিচ্ছি, ঠিক যেরকম চাকতিতে বেলতাম এর উপরে চাপ দিয়ে বেলে নিচ্ছি। আগে কিন্তু আমি সবুজ কালারটা করেছিলাম। এই দেখুন, দেখা যাচ্ছে নিশ্চয়ই, এই যে ফুটো ফুটো হয়ে কিন্তু সব ময়দা বেরিয়ে পড়েছে। এই দেখুন, এর উপরে আমি কিন্তু সবুজ কালারটা লাগিয়ে দেব। এইরকম একটা ব্রাশ নিয়েছি। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে এই যে কলা গাছের কলার ঢেঁচকা বলে, ঠিক সেটাই, একটা পাতা কাটবেন, কলা পাতা, তার একদমই আগার দিকের সেই যে মোটা অংশটা সেটা কেটে নেবেন, সেটা দিয়ে কিন্তু লাগিয়ে দেবেন। ভালোভাবে লাগানো হয়ে গেছে। এইবার কিন্তু এটাকে আমি উল্টে দিচ্ছি। তেল কড়াই কিন্তু গরম হচ্ছে, সাবধানে তুললেই কিন্তু উঠে যাবে। দেখুন কালার কদম কি আর
খুব বেশি জোরে আঁচ দিতে যাবেন না, খুন্তি দিয়ে এভাবে একটু তেল ছিটালেই কিন্তু দারুণভাবে লুচিগুলো ফুলে উঠবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আমি আগেই বলেছি কালার কদম লুচি। লুচিটা একবার শুধু দেখুন, দেখলেই কিন্তু মন ভরে যাবে। এইবার এটাকে আমি উল্টে দেব। কিছু সময় সে সাইডটা ভাজা হওয়ার পর কিন্তু আমি তুলে নেব। লুচিটা কিন্তু আমি তুলে নিয়েছি। আবারও একবার দেখুন, অসম্ভব মজাদার কিন্তু এই কালার কদম লুচি। আবারও একটা কিন্তু আমি বেলে নিচ্ছি একই রকমভাবে। এইরকম একটা ফুটো ফুটো করা থালা থাকলে না এই লুচি বানাতে একদমই কোনো অসুবিধা হবে না, একদমই ঝটপট রেডি হয়ে যাবে। আমি কিন্তু একটু তাড়াহুড়োই করছিলাম, তার জন্য এটা উঠে যাচ্ছিল। কালারফুল লুচিটা শুধু কিভাবে ফুলছে দেখুন। দেখুন বন্ধুরা, বেশ কয়েকটা সবুজ কালার দিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা সবুজ কালার কিন্তু অপূর্ব সুন্দরভাবে ফুলেছে। এইবার কিন্তু আমি লাল রংটা দিয়ে বানাবো।
একই রকমভাবে কিন্তু বেলে নিয়েছি। এইবার লাল কালারটা দেব। সবুজ কালারটা দিয়েছিলাম তো ব্রাশটা একটু ধুয়ে নিয়েছি, নাহলে দুটো কালার একসঙ্গে মিক্সড হয়ে না আলাদা একটা কালার চলে আসতো।
পদ্ধতি কিন্তু একই রকম রয়েছে, শুধু কালারটারই চেঞ্জ হয়েছে। বাড়িতে যে কোনো অতিথি এলে কিংবা নতুন যদি অতিথি এসে থাকে, নতুন হোক কিংবা পুরাতন অতিথি এলেই এই রকমভাবে একবার লুচি বানিয়ে দেবেন, বারবার সে আপনার টিফিনের আশায় বাড়িতে আসতেই থাকবে। বাড়িতে একদম সকলের মুখে মুখে প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হয়ে যাবে। কতটা সহজে উঠে যাচ্ছে দেখেছেন? লালটাও কতটা সুন্দর ফুলে গেল দেখুন। আমি কিন্তু এটাতে একবারও খুন্তি দিয়ে তেল দিইনি এর ওপরে। অনেক সময় ওপরে তেল দিতে হয়, না হলে ফোলে না, এ কিন্তু একা একাই ফুলে উঠেছে। অসম্ভব মজাদার দেখতে লাগছে। আপনাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু, আমার তো খুবই ভালো লাগে এই লুচিগুলো।
এক পাশ উল্টে দিলাম। আমি একই রকমভাবে কিন্তু লাল কালারটা দিয়ে আর যে কয়েকটা বাকি রয়েছে ভেজে নেব।
এখন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, জাস্ট আর ওয়ান পিস বাকি রয়েছে। বন্ধুরা, কীরকম দেখলেন কালারফুল কদম লুচিগুলো? অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাতেই কিন্তু একদমই ভুলবেন না। আর এটাই বাকি আছে, এটা ভেজে নিলে কিন্তু লুচি ভাজা আমার কমপ্লিট।
আর প্রত্যেকটা লুচি কিন্তু ভীষণ ভীষণভাবে ফুলেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তেলের কড়াইটা নামিয়ে দিলাম। লুচি ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কি বলবো, অপূর্ব মজাদার কিন্তু লুচিগুলো হয়েছে। আমার কিন্তু এখনই ইচ্ছা করছে যে লুচিগুলো খাই। যখনই আমি বাড়িতে বানাই না, প্রথমে একটা হলে কিন্তু আগে খাবো, তারপর আমি সবগুলো বানাবো। তাহলে বন্ধুরা, আমার এই কালারফুল কালার কদম লুচির রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যাবে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।